হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আর এখন বাজে সকাল 7:30, আর এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করছি। সবে মাত্র ঘুম থেকে উঠলাম, আর উঠে দেখো সবার ঘরেই এই কাজটা সবাই করে থাকো, আর আমিও করছি। তো আগে উঠেই বেডটা গুছাচ্ছি, কেননা আজ অনেকটা কাজ করতে হবে গো। কেন জানো, আজ হচ্ছে সোমবার, তো রান্নাঘর পরিষ্কার করতে হবে, কেননা নিরামিষ খাবো তার জন্য। তো বেড গুছানো হয়ে গেছে, এখন ঘর ঝাড় দিয়ে রান্নাঘরে যাব। তো রান্নাঘরে চলে আসলাম, এসে অনেকগুলা বাসন ধোয়াধুয়ি করলাম, গ্যাস মুছলাম, মুছে ভাবলাম আজকে ফ্লোরটা একটু ভালো করে মুছবো, কেননা প্রত্যেক দিন সময় হয়ে ওঠে না ভালো করে মোছার। তার জন্য লাইজল নিয়েছি, নিয়ে ভালো করে ফ্লোরটা একটু ক্লিন করে করে ঘষে ঘষে পরিষ্কার করে মুছে নিচ্ছি। তো অনেকটা কাজ করে রান্নাঘরের ফ্লোর মুছে তারপর বেডরুম এসে মোছামুছি করে এবার মোটামুটি সব কাজ কমপ্লিট করে নিয়েছি। তো আজ বেশি কাছাকাছি করছি না, বাস হাতে গোনা কটা কাপড় ছিল, তো ভাবলাম ওগুলা ধুয়ে দিই। আর ওয়েদারটাও দেখতে পাচ্ছ বন্ধুরা, রোদ নেই কিন্তু গরম আছে, মেঘাচ্ছন্ন আকাশ হয়ে আছে, মনে হচ্ছে কখন যেন বৃষ্টি নামবে তার ঠিক নেই। কিন্তু কি করব, হাতে গোনা ওই কয়েকটা কাপড় ধুয়েছি, জমিয়ে রাখতে ভালো লাগে না, তো ভাবলাম স্নান করার আগে কাপড়গুলা ধুয়ে দিই, তো তার জন্য ধুয়ে দিলাম। এবার শুকোতে দিয়ে আগে স্নান করতে যাব, কেননা সকাল থেকে কোনো কিছুই খাওয়া হয়নি। আগে স্নান করে এসে পূজা দেব, তারপর রান্না বান্না করব, তারপর খাবো। তো তার জন্য একটু তাড়াহুড়া করছি। তো চলো এবার স্নান করে এসে পরে কথা। স্নান করে এসে গেছি, এসে দেখো আগে ঠাকুরের বাসন ধুয়েছি, তারপর দেখো কত কানা ফুল তুলেছি, দেখেছো বন্ধুরা? ছোটো সাজিতে ছোটো ছোটো ফুলগুলা তুলেছি, টগর, তারপর নয়নতারা, অপরাজিতা সবগুলা। আর এখানে দেখো অনেক রকমের জবা ফুল তুলেছি, সব ফুলগুলাই আমার বাড়ি থেকে তুলেছি। তো চলো এবার পুজো দেব, তারপর আবার তোমাদের সাথে কথা হবে। তো আমার পুজো দেওয়া হয়ে গেছে বন্ধুরা। তো ভগবানের কাছে একটাই আশীর্বাদ সব সময় চাই, ভগবান আমাকে এইটুকু সামর্থ্য করে দাও যে তোমাকে একটা সুন্দর আসনে বসিয়ে আমি পুজো করতে পারি, তোমাকে আমি ভালোভাবে রাখতে পারি, আমার ঘরে এই আশীর্বাদটুকু করো ভগবান তোমাকে।
হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। মামাই ব্লগে তোমাদেরকে welcome জানাই। অনেকটা টাইম পর তোমাদের সামনে আসলাম বন্ধুরা। আজ সকাল থেকে শুধু কাজই করছিলাম, তো কেন জানো আজ তো আমার সোমবার নিরামিষ, তার জন্য রান্নাঘরটা ভালো করে পরিষ্কার করেছি।
এই দেখো সবে মাত্র পুজো দিয়ে আসলাম রান্নাঘরে। তো যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো সবাইকে welcome বন্ধুরা। আর যারা নিউ দেখছো please subscribe my channel, subscribe করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখো বন্ধুরা, এভাবে নিত্য নতুন blog দেখার জন্য। তো এখন কি রান্না করব তোমাদেরকে দেখাবো বন্ধুরা। সকাল থেকে কিছু খাওয়া হয়নি, নিরামিষ রান্না বান্না করব। তো চলো কি রান্না করি তোমাদেরকে দেখিয়ে দিই। এই দেখো বন্ধুরা, এখানে মুগের ডাল নিয়ে এনেছি দোকান থেকে, মুগের ডাল রান্না করব। আর এদিকে দেখো কাল রাতেই ওগুলা রেডি করে রেখেছিলাম, জানি আজ অনেকটা লেট হয়ে যাবে, তার জন্য। তোমরা কি চিনতে পারছো? ওগুলাকে আমরা বকফুল বলে থাকি বন্ধুরা, তোমরা কি বলো অবশ্যই কমেন্টস করে জানিও। আর এখানে দেখো সবার ঘরে ঘরে এখন কি সজনে ডাঁটা, তো সজনে ডাঁটাগুলোও কাল রাতে কেটে রেখেছিলাম, ডালের মধ্যে দেব। আর এদিকে দেখো একটা পাঁপড়, তো ফুলকপি আছে, ফুলকপি দিয়েও একটা কিছু রান্না করব। তো এখন ডাল ভাজি আর পাঁপড় ভাজি ওগুলোই রান্না করব। তো চলো তাড়াতাড়ি রান্না করে ফেলি।
তো আমার ভাত রান্না হয়ে গেছে বন্ধুরা। আর এখানে দেখো মুগ ডালও পুরন দিয়ে দিয়েছি, সজনে দিয়ে রান্না করেছি, ভীষণ সুন্দর কালার হয়েছে, কিন্তু জানি না খেতে কেমন হবে। আর এদিকে দেখো বকফুলের বড়া ভাজিও করে রেখে দিয়েছি। তো এদিকে দেখো আজকের ওয়েদারটা দেখে কি মনে হচ্ছে বন্ধুরা, এখনই বৃষ্টি নেমে আসবে, কিন্তু বৃষ্টি তো নামছে না, গরম লাগছে।
এখন বাজে দুপুর 2টো বন্ধুরা, আর আমার রান্না বান্না মোটামুটি কমপ্লিট। তো তোমাদেরকে তো দেখিয়েছিলাম ডাল রান্না করেছি, বকফুলের বড়া করেছি, ভাত করেছি। আর এদিকে দেখো ফুলকপি দিয়ে নিরামিষ তরকারি রান্না করছি। তো আজ তো সোমবার, সব কিছুই নিরামিষ। তো এখন খাওয়া দাওয়া করব বন্ধুরা, অনেকটা বেলা হয়ে গেছে, ক্ষুধাও পেয়েছে। তো স্নান করে শুধু ঠাকুরের প্রসাদ খেয়েছিলাম, আর কিছু খাইনি। তো চলো এবার খাওয়া দাওয়া করব, তারপর তোমাদের সাথে আবার কথা হবে।
এখন বাজে বিকেল 5টা, আর আমি আর আমার ছেলে রাস্তায় বেরিয়েছি। তো বাড়ির সামনেই মাঠের মধ্যে বন্ধুরা, রাস্তায় নয়। তো হাঁটতে হাঁটতে দেখো গাছের মধ্যে, আমাদের বাড়ির রাস্তায় এটা, কি যেন গাছে ফুল ফুটেছে, দেখে ভীষণ ভালো লাগলো, তার জন্য একটা ছিঁড়ে নিলাম।
এখন বাজে সন্ধ্যা 8:30 বন্ধুরা, আর চা টিফিন খাওয়া কমপ্লিট। এবার দেখো, এই দেখো ছেলের জন্য নিউ বই আনা হয়েছে। তো আবার স্কুল শুরু হয়ে যাবে এই কিছুদিনের মধ্যেই, লেখাপড়াও আবার মনোযোগ সহকারে শুরু করতে হবে। তো তার জন্য বইগুলা দেখছিল, তো বললাম সিলেবাসগুলা মিলিয়ে নাও, আবার তো স্টার্ট করবে এখন। তো আজকের ব্লগটা আর বড় করছি না বন্ধুরা, এখানেই শেষ করছি। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা, ভালো থেকো সবাই, গুড নাইট।